গল্পের নাম মৃত্যু এক্সপ্রেস। রাত তখন প্রায় 11টা ছুঁই ছুঁই। ডিসেম্বর মাসের হাড় কাঁপানো শীত। কুয়াশায় ঢেকে আছে চারদিক। কৃষ্ণনগর হল্ট নামের ছোট্ট মফস্বলের স্টেশনটা একেবারে নিস্তব্ধ। স্টেশন মাস্টার চলে গেছে অনেক আগেই। বাতির আলোয় ধূসর হয়ে উঠেছে প্ল্যাটফর্ম। সুমন কলকাতার এক IT কোম্পানির কর্মী, কাজ শেষ করে ফিরছে নিজের বাড়ি কৃষ্ণনগরের পাশের গ্রামে। শেষ ট্রেন ধরার আশায় দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। কিন্তু আশ্চর্যের বিষয়, আজকের ট্রেনটা এখনও এলো না। সাধারণত এই সময় ট্রেনটা চলে আসে। স্মার্টফোনে নেটওয়ার্ক নেই। ঘড়ি বলছে 11টা 4 মিনিট। হঠাৎ একটা অদ্ভুত শব্দে চমকে উঠল সুমন, যেন কোনো পুরনো ইঞ্জিন ঘষাঘষি করে এগিয়ে আসছে। কুয়াশার ভেতর দিয়ে ধীরে ধীরে একটা ট্রেন দেখা গেল। কিন্তু এই ট্রেনটা অস্বাভাবিক। ট্রেনটা পুরো কালো রঙের, কোথাও কোনো আলো নেই, ইঞ্জিনটা যেন অনেক পুরনো, ব্রিটিশ আমলের। কোনো ঘোষণা হয়নি, কোনো নাম লেখা নেই। স্টেশনে থামল নিঃশব্দে। একটাও যাত্রী নেই। দরজাগুলো যেন নিজে থেকেই খুলে গেল। সুমনের শরীরে কাঁটা দিয়ে উঠল। কিন্তু কৌতূহল তাকে জয় করল ভয়কে। সে ধীরে ধীরে উঠে পড়ল সেই অচেনা ট্রেনে। ভিতরে ঢুকেই অদ্ভুত অনুভূতি, যেন সময় থেমে গেছে। কামরাগুলোতে মৃদু আলো, ধুলোমাখা সিট, জানালাগুলো ঝাপসা। ঠান্ডাটা যেন ভেতরে ঢুকতেই আরও গা ছমছমে হয়ে উঠল। প্রথমে কাউকে দেখা যাচ্ছিল না। সে একটা খালি সিটে বসল। কিছুক্ষণ পর পিছনের দিক থেকে একটা চাপা হাসির শব্দ এল, খুটখাট করে কারা যেন হাঁটছে। পেছন ফিরে তাকাতেই সুমনের চোখ স্থির হয়ে গেল। এক বৃদ্ধা, মুখে লম্বা কাটা দাগ, চোখ দুটি কালো গর্তের মতো, পরনে সাদা ছেঁড়া শাড়ি, এক দৃষ্টে তাকিয়ে বলল, এই ট্রেনে উঠে পড়েছ যখন, এবার তো নামা যাবে না বাবা। চিরদিনের জন্য আমাদের সাথেই যেতে হবে। সুমন চিৎকার করে উঠে দাঁড়াল। সে দরজার দিকে ছুটল, কিন্তু দরজাগুলো শক্তভাবে বন্ধ। জানালা দিয়ে বাইরে তাকিয়ে সে দেখল, ট্রেন চলতে শুরু করেছে, কিন্তু বাইরের দৃশ্য এক অদ্ভুত অন্ধকারে ঢাকা। যেন ট্রেনটা কোনো দুনিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে না, চলেছে এক শূন্য জগতে। হঠাৎ কামরার বাকি সিটগুলিতে ধীরে ধীরে ভেসে উঠল আরও মানুষ। না, মানুষ না, ওরা ছিল মৃত। কেউ গলায় দড়ি ঝুলিয়ে বসে, কেউ চোখ উপরে ফেলা, কেউ পুরো মাথাহীন।
কারো হাড় বেরিয়ে আছে, কারো শরীর গলে পড়ছে। সবাই সুমনের দিকে তাকিয়ে অট্টহাসি হাসছে। কেউ একজন বলে উঠল, নতুন যাত্রী এসেছে, অনেক দিন পর। সুমনের দেহটা অবশ হয়ে এল। সে মোবাইলটা বের করে ভিডিও করতে লাগল প্রমাণ রাখার জন্য। হঠাৎ সামনে এসে দাঁড়াল সেই বৃদ্ধা। সে মোবাইলটা কেড়ে ফেলে দিল মেঝেতে। বলল, ওসব এখানে চলে না, ওটা ছেড়ে দে, আমাদের দলে তোর স্থান পাকাপাকি হয়েছে। সুমন চিৎকার করতে লাগল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোল না।